সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের হুমকির জবাবে রাশিয়ার কাছাকাছি অঞ্চলে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেওয়ার কথা জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রাম্প এই নির্দেশ দেন বলে জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। তবে ঠিক কোন অঞ্চলে এই সাবমেরিন মোতায়েন করা হবে তা স্পষ্ট করেননি তিনি। সোশ্যাল মিডিয়াতে এক পোস্টে মেদভেদেভের বক্তব্যকে অত্যন্ত উস্কানিমূলক অভিহিত করেন ট্রাম্প। বলেন, তার এই বোকামি এবং উস্কানিমূলক কথাগুলো কেবল সাধারণ বক্তব্যের চেয়েও যদি বেশি কিছু হয়, তাই আমি দুটি পারমাণবিক সাবমেরিনকে উপযুক্ত অঞ্চলে মোতায়েন করার নির্দেশ দিয়েছি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, 2022 সালে রাশিয়া ইউক্রেনে কয়েক হাজার সেনা পাঠানোর পর থেকেই ক্রেমলিনের সবচেয়ে স্পষ্টবাদী পশ্চিমা বিরোধী মুখপাত্রের একজন হয়ে উঠেছেন মেদভেদেভ। ট্রাম্প আরও বলেন, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তা অপ্রত্যাশিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে, তবে আমি আশা করি এটি এমন কোনো ঘটনা হবে না। প্রতিবেদনে আরও বলা হয়, গত মঙ্গলবার রাশিয়ার কাছে ইউক্রেনের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার জন্য 10 থেকে 12 দিন সময় আছে বলে মন্তব্য করেন ট্রাম্প। দেন নিষেধাজ্ঞার হুমকি। এরপর থেকে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান মেদভেদেভ বিভিন্ন সময় ট্রাম্পকে কটাক্ষ করেছেন। এমনকি ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য নিজস্ব শর্ত নির্ধারণকারী মস্কো ট্রাম্পের সময়সীমা মেনে চলার কোনো লক্ষণও দেখায়নি। ট্রাম্প মেদভেদেভকে তার কথার দিকে নজর রাখতে বলার পর সম্প্রতি মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে আলটিমেটামের খেলায় লিপ্ত হওয়ার অভিযোগ আনেন এবং তাকে মনে করিয়ে দেন যে রাশিয়ার কাছে সোভিয়েত যুগেই পারমাণবিক হামলার ক্ষমতা ছিল।